আমার মনে হয় না ব্যক্তিগতভাবে কিছু কিছু মানুষকে সব সিচুয়েশন বোঝানোর প্রয়োজন আছে বা সব প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন আছে। কাউকে এক্সপ্লেনেশন করার কোনো প্রয়োজন নেই। সে যদি বুঝবে তোমাকে এমনিই বুঝবে, আর নয়তোবা তুমি তাকে হাজার বোঝালেও বুঝবে না। যার নয় হয় না তার নব্বই হয় না। So hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে বৃষ্টি ভেজা সকাল দিয়ে তোমাদের সাথে আজকে সুন্দর একটা ব্লগ শেয়ার করতে চলেছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সকাল সকাল উঠে পড়েছিলাম, তো আমার পাশে আমার ডলু এসে শুয়েছিল। তো উঠে পড়ার পরে আমি দেখাচ্ছিলাম জানলা দিয়ে ওয়েদারটা কত ভালো লাগছে। তারপর জানালার পর্দা টর্দা সরিয়ে দিয়ে জানালার কাছে বসে আগে চুলটাকে চিরুনি করে নিচ্ছিলাম। তো তখন বাবা একটু বলছিল ওপর দিকে একটু বক্সটা দেখতে, তো সেটাই আমি আবার দেখতে উঠেছিলাম। তো বক্স টক্স দেখে নিয়ে বাবার সাথে একটু কথা বলছিলাম। সকাল সকাল উঠেছি মানে কেউ ওঠেনি, মানে মাও ওঠেনি, আমি উঠে গেছি আর ডুলুও ওঠেনি। আর আমাদের বাড়িতে জানো তো, আমাদের ওই স্যার মা যতক্ষণ না উঠবে তিনিও উঠবেন না, মানে একদম খাট ফিক্সড করা। আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম একটা সুন্দর কিউট এক একটা করে টেডি বিয়ার আছে আমাকে আজকে একটু কমেন্টস করে যেও তো। তো যাই হোক, তারপরে সে উঠে গেল, মানে অবশেষে মা উঠলো তাই সেও উঠলো। তো তারপর অনেকক্ষণ বসে টসে থাকার পরে বিছানাটা ঝেড়ে নিচ্ছিলাম, বিছানা গুছিয়ে নিয়ে। তো বিছানা গুছিয়ে নেওয়ার পর ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এখন বৃষ্টি হচ্ছে যেহেতু, যেহেতু বাইরের কোনো কাজই আমি করছি না, মানে হচ্ছে বাসন মাজা টাজা এগুলো সকাল হলে মাই করে নিচ্ছে, আমাকে করতে দিচ্ছে না, বলছে তোকে বৃষ্টিতে ভিজতে হবে না, করতে হবে না। তো এই আর কি। তো তার জন্য আমি ঘরের ভেতরে কাজগুলো করছিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর আমাদের গাছের টবে দেখো একটা গাছে ভীষণ পরিমাণে, আমি একটা গাছ না প্রায় সব গাছে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। তোমরা যদি কেউ জানতে চাও আমার বাবা কী ইউজ করে, আমি তোমাদের ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো, আমাকে তার জন্য কমেন্টস করতে হবে। তো তারপরে কলে চলে এসেছিলাম বৃষ্টি কমার পরে, যে ব্রাশটা তাড়াতাড়ি এই ফাঁকে করে নিই, নয়তো এরপরে আর করতে পারবো না, তো এই জন্য আর কি। তো ব্রাশ ট্রাশ করে নিই। আর দেখো গাছেরাও যেন একটা না নতুন প্রাণ ফিরে পেয়েছে, কালারগুলোই চেঞ্জ হয়ে গেছে গাছেদের। আর কি বলে না, বৃষ্টির জল পড়লে গাছ ভালো হয়, সত্যি তাই। বৃষ্টির জল পড়লে মানুষও যেমন শান্তি পায়, গাছেরাও প্রাণ ফিরে পায়। তো যাই হোক, তারপরে আমি মুখ টুখ ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে হচ্ছে সকালে একটু দেখি আজকে দোকানে যেতে হবে, দোকানে না গেলে আজকে উপায় নেই কোনো।
তো এই আর কি। আর ওই যে বলছিলাম, ব্যক্তিগতভাবে কিছু মানুষকে কোনো প্রশ্নের উত্তর না দেওয়াই উচিত, কারণ ওই যে বললাম, যে বোঝে না সে এমনিই বুঝবে না, তাকে তুমি বোঝালেও বুঝবে না। আর হ্যাঁ, সবাইকে উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমার পার্সোনাল লাইফ আছে, তোমার কিছু জিনিস ব্যক্তিগতভাবে রেখে দেওয়াই উচিত। কে কী বললো, কে কী করলো, I don't care. যেমন আমি ভাবি না তাদেরকে নিয়ে, বিন্দু মাত্র আমার ভাববার ইচ্ছেও নেই বা ভাবার সময় নেই। সো যাই হোক, তারপরে আমি ব্রাশ করে নিয়ে মুখে ফেস ওয়াশ করে নিই। তো আচ্ছা ভালো কথা, এই ডট অ্যান্ড কির ফেস ওয়াশটা কেমন গো রেজাল্ট দিয়েছে? তো আমার তো খুব ভালো রেজাল্ট পেয়েছি আমি এক সপ্তাহের মধ্যে আর কি। যাই হোক, তো তারপরে আমি দোকানে চলে গিয়েছিলাম। বৃষ্টির মধ্যে মাঠের রাস্তা, যেহেতু রাস্তা হয়নি আমাদের বাড়ির এখানটা, প্রচুর স্লিপ, মানে খুব সাবধানতা অবলম্বন করে আমায় যেতে হয়, এইরকমই বলতে পারো। তো দোকান থেকে চলে এসেছিলাম, নিয়ে এসেছিলাম হচ্ছে চকোস নিয়ে এসেছিলাম, দুধ নিয়ে এসেছিলাম, বিস্কিট নিয়ে এসেছিলাম, একটা মেরি, একটা হরলিক্স আর হরলিক্সের প্যাকেট নিয়ে এসেছিলাম। এই টুকটাক জিনিস নিয়ে এসে সকালে টিফিনটা সেরে নিয়েছিলাম। আজকে দুধ আর হরলিক্স খেয়েছিলাম। আর তারপরে ওই যে লাইফ ইন্স্যুরেন্সের মতন কাজ করে, তো যাই হোক, এই ওষুধগুলো আমাকে বর্তমানে খেতে হচ্ছে। তো ওষুধগুলো বার করছিলাম আর হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। আর এই বৃষ্টির দিনে তোমাদের কাদের কাদের খিচুড়ি খেতে খুব ভালো লাগে আমাকে কমেন্ট করো তো। বৃষ্টি ভেজা সকাল হবে, সাথে খিচুড়ি হবে, একটা বেগুন ভাজা, একটা পাঁপড় ভাজা, ব্যাস এনাফ is enough, খুব ভালো না? তো যাই হোক, তারপরে ওষুধ টষুধ খেয়ে ঘরে বসে মা আর কি রান্না করতে গিয়েছিলো, আর আমি হচ্ছে একটা প্লাজো প্যান্ট সেলাই করছিলাম আর কি। মেশিনে সেলাই করবো ভাবছিলাম, তো মেশিনে আমার আর বসতে ইচ্ছে হলো না, মনে হলো চলো ঝটপট বৃষ্টি ভেজা সকালে জানলার ধারে বসে হাতেই সেলাই করে নিই। তো সেলাই করে নিয়ে দুপুর হয়ে গেছিলো, স্নান টান করে নিয়ে হচ্ছে তুমি আম কেটে নিয়েছিলাম আমি। আম কেটে নেওয়ার পরে ভাত খেতে চলে যাই। আজকে মেনুতে ছিল ডাল, আম, আর আমটা কোনো মেনুতে না, তো যাই হোক আমটা ছিল আর কি, ডাল ছিল, মাছের ঝোল ছিল। তারপরে খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তাই ঘুম থেকে উঠে সন্ধ্যের টিফিনে ছিল ম্যাগি। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে।